অবৈধ দখলদারি কোনোভাবেই বরদাস্ত করব না, প্রয়োজনে চেয়ার ছেড়ে দেবো। প্রথম দিনই চেয়ারে বসেই এই ঘোষণা এডিডিএর নতুন চেয়ারম্যান কবি দত্তের। বুধবার দুর্গাপুরের এডিডিএ ভবনে আসেন কবি দত্ত। চেয়ারম্যানের দপ্তরে চেয়ারে বসেন তিনি। নবনিযুক্ত চেয়ারম্যানকে শুভেচ্ছা জানাতে হাজির হন সাংসদ কীর্তি আজাদ, মন্ত্রী প্রদীপ মজুমদার, ভাইস চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি, মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। প্রথমবার চেয়ারে বসেই কবি দত্ত বললেন, অবৈধ দখলদারি বরদাস্ত করবেন না তিনি। তবে এখনও কাজের প্রায়োরিটির তালিকা তৈরি করিনি, একটু সময় দিতে হবে, কাজ করব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তুমি বাইরে যাবে কেন? একটা দাও না।
এদিকে এদিকে ওইদিকে হয়ে গেছে।
আচ্ছা, ও ভেরি গুড।
সৌরভ চ্যাটার্জি কিন্তু শুধু এসডি অফ দুর্গাপুর না, সৌরভ চ্যাটার্জি কিন্তু মোর দ্যান দুর্গাপুরিয়ান, আমাদের থেকে বেশি আজকের দিনে।
না না,
এবং এটা
ওইটাও ঠিক না।
আগে চেয়ারম্যান
আমি শুনেছি, হ্যাঁ, আমি শুনেছি উনি লিখেছেন এবং খুব ইয়ে করে।
ওনার লেখাটাই শুধু না, ওনার গানটাও।
হ্যাঁ।
Memento from, and this is his idea about 14 points he has suggested for consideration by the new chairman of the
না না, এক মিনিট, এক মিনিট।
এটা তো
আরে আমার
একটু
আরে না না, পারমিশন। সৌম্য জানিয়েছিল তো মাই কমেন্ট।
এই চলো আমরা।
বাইরে আমার সাথে দেখা করে যাবে সবাই, মিষ্টি আছে।
क्या बोल रहे
পরে হবে, পরে হবে।
হ্যাঁ।
আমাদের ক্লাবের
সামনে তো অরুণ কিডস আছে, নিয়ে চলে যাচ্ছি।
চল। জায়গাটা দেখে রাখলে এই জায়গাটা যখনই ওখানে গরম লাগবে কি না আমার এসে কপি লিখবি এখানে বসে
কোনটা? দরজাটা কি
বাথরুম আছে।
কফি কফি চা এসব নাকি? দেখো তো, মানে কি পান খাওয়ার জায়গা তো হলে যাবে, তাহলে তো বিয়েরও খেয়ে নেওয়া যাবে।
হ্যাঁ দাদা, ওর বাইরের ওই এদিকে ভিজুয়ালটা তুলবো, আর এটা লাইট জ্বলবে, ওই ভিজুয়ালটা একটু বাকি আছে।
हम तो 11 बजे आप हमको बोला, हमारा अध्यक्ष आएगा, चेयरमैन स्वागत हो जाएगा। नहीं, not at all. हमारा चेयरमैन नहीं, not at all. उज्जवल दास से मिले तो अभी आइए, इधर आइए, थोड़ा सामने आइए।
एक सेकंड, माँ को प्रणाम कर लेते हैं।
हाँ, प्लीज करिए, अच्छा लगेगा। आइए, पीठ मत करिए, पीठ मत।
ফেমে চলে গেল। আমি ফেমে নেই, না না, ঠিক আছে।
গোলাপগুলো লাল লাল একটা ব্যাপার আছে।
ভাই, তুই এত মাথাটা
हो गया? হলো? अरे
মুখটা চলে আসছে, মুখটা চলে আসছে।
অর্পণ, একটু হাতটা। বাহ, কত নতুন নতুন লোক এসছে।
বাপ্পা, বাপ্পা, সবাই একটু দাঁড়াও।
দুর্গাপুরের গর্ব।
आइए, बैठिए।
एक पहले पहले हाथ आपसे ले लेते हैं, फिर ना बैठेंगे। हाँ, बस बस वही चाहिए, बस वही बहुत इंपॉर्टेंट है दादा।
এটা কি বাস্তু মেনে তুমি জায়গা চেঞ্জ করলে?
बिल्कुल सही। उत्तर दिशा में ऑफिस हरदम उत्तर दिशा में होना चाहिए।
नहीं सर, कोई ठीक।
উজ্জ্বল দা এসছে কি? উজ্জ্বল দাকে আমি কালকে কি বলেছি তোমাদেরকে বলে দিই সবাইকে। উজ্জ্বল দা, আমি সই করে প্রত্যেক সই উজ্জ্বল দাকে করতে হবে, একদম অন ফ্রেম বলছি, করতে হবে। উজ্জ্বল দাকে পুরো টাইম দিতে হবে। আসানসোল আমি বুঝি না ভাই, আসানসোল পর্যন্ত হয়তো বুঝি, সালানপুর তো পুরো দায়িত্ব উজ্জ্বল দার, পুরো ফুল। এতদিন বলছি একদিন অফিসে বসে না, আজকে থেকে তোমায় পুরো অন্তত 5-6 ঘন্টা বসতে হবে। কথা দিয়েছে উজ্জ্বল দা আমাকে।
আমাদের চাটা খাওয়াইছে।
ফুল উইথ ফুল, একদম ফুল, মানে পাওয়ার এর ফুল দিয়ে। উজ্জ্বল দার কোনো, আমি একদম বলছি তো, ফুল দিয়ে নি।
আমরা একটু হাত মেলাতে পারবো?
একটু সাইড। এরকম বলছে, শোনো। এরকম বলছে যে
বলেছে যে
চেয়ারগুলোকে দিয়ে দে।
नहीं, आप आगे तो प्रोटोकॉल बन गया।
আরে क्या
চেয়ার আছে এখানে, চেয়ার আছে।
প্রদীপদা, ও প্রদীপদা।
হ্যাঁ, আরে আমি কারোর চেয়ারে আজ অব্দি বসি, তোমার চেয়ারে কখনো বসতে পারি?
बैठिए। आप दादा बैठेंगे तो हम लोग बैठेंगे।
আচ্ছা।
आप बैठिए, बैठिए।
উজ্জ্বলদা, প্লিজ।
De facto chairman
একদম।
তাই তো?
আমি কালকে আবারও বলছি, I like to repeat দাদা, আপনার সামনে বলছি অফিসিয়ালি, আমি কালকে উজ্জ্বলদাকে ফোন করে বলছি, উজ্জ্বলদা হ্যাঁ হ্যালো, বলছি আমি কোনোদিন অফিসে যাই না, আমি যাই না, যাবো না। আমি বলছি তোমাকে কিন্তু আজকে থেকে উইথ ফুল পাওয়ার তোমাকে অফিসে বসতে হবে, আমার সাইনের আগে তোমার সাইন আমার কিন্তু চাই। এবং আমি খুব অনেস্টলি, আমি আসানসোলের ওই পার্টটা তো ওদিক থেকে তো চিনি, ওই অফিস পর্যন্তই চিনি দাদা। আচ্ছা, পুরো দায়িত্ব তোমার, এনি প্রজেক্ট সব কিছু, ওই ভাইস ফাইস না, তুমি কিন্তু একদম ও যেটা বললো you are that, হ্যাঁ একদম সেইভাবে সেই মর্যাদা দিয়ে করবে একদম সেই ক্ষমতা নিয়ে।
হচ্ছে তো? এগিয়ে এসো, এগিয়ে এসো। হ্যাঁ, পরে করছি তোমাকে, রয়েছে।
দাদা তো
কি আরে
লাল একজন ছিল, লাল একজন ছিল, চলে এসছে। লাল।
এটা এডিডিএর তরফ থেকে আপনাকে।
আরে
উজ্জ্বলদা ধরো, এডিডিএর তরফ থেকে আমাদের দাদা, দাদা আগে এসছেন আমাদের অফিসে, এডিডি অফিসে এসছেন তো?
It should be the other way round.
হ্যাঁ।
তুই নতুন কমান্ডারের কে শুভেচ্ছা জানাতে
আচ্ছা, কেউ যাবে না, মিষ্টি খেয়ে যাবে কিন্তু সবাই।
thank you দাদা।
খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে।
বললাম তো আমাদের দুর্গাপুরের অনেক কপাল ভালো যে আপনার মতো একটা বিজ্ঞজন পেয়েছে, তাই তো বলো, এটা সবাই স্বীকার করে।
না না, আমরা আমরা সবাই এখন আমাদের এরকম
এক কথা। कितना एक सेकंड, ये हम लोग को तो एडीडीए का तरफ से आपको, हाँ प्लीज रियली, हाँ।
বাবা একটু তবে এদিকে।
ये तो बहुत कलरफुल है, लाल सफेद पीला गुलाबी।
চিন্তা করব, হ্যাঁ, প্রায়োরিটি সেক্টর ঠিক করতে হবে, কি কোনটা আগে করব, কোনটা একটু পরে করব, বাট আমি করব, একটু সময় দিতে হবে, একটু পেশেন্স রাখতে হবে, বোথ এন্ড আমি সাকসেসফুলি করার চেষ্টা করব।
উচ্ছেদ নিয়ে বারংবার আপনাদের আগের যে ভোটে বারংবার এরকম বিতর্কের মুখে পড়তে হয়েছে, ইভেন কি সিটি সেন্টারের বুকে উচ্ছেদ, সেটা নিয়েও বিতর্ক হয়েছে। আপনার পাশে বসে আছে বর্তমান তৃণমূল নেতা, তৎকালীন সিপিএম নেতা, উনিও বারবার আন্দোলনের ডাক দিয়েছিলেন। এ মতো অবস্থায় ওনাকে পাশে বসে কি বলবেন?
দেখুন, এগুলো কি জানতো, পরিস্থিতি বিচারে সব কিছু হয় তো। একটা কথা হচ্ছে কি জানতো, যদি শহর বড় হচ্ছে, আজকে দুর্গাপুর অন্যান্য শহর যদি আমাদের থেকে এগিয়ে যায়, সেটা নিশ্চয়ই আমাদের শহরবাসীর কাছে কাম্য নয়। এবার তার জন্য যদি কখনো স্যাক্রিফাইস করতে হয় কাউকে অন্য, হ্যাঁ, সেটা দেখলে করতে। দেখুন, আমি পরিষ্কার কথা বলছি, উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয়, কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না।
তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয়, আমি ছেড়ে দেবো। বাট আমি এগুলো যেটা ভদ্রতা, যেটা মানবিকতা নিয়ে করা উচিত, আমি করব। আমি দাদার পারমিশন নিয়ে, যদি আমি ভুল বলি দাদা আমাকে খুব ক্ষমা করবেন, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বা এই যে জায়গা এডিডিএ আমরা বিডিং শুরু করে 60 লাখ 70 লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা, সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে, I am the last person to bother. যদি কোনো ইয়ে থাকে মানবিকতা, কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে নয়, সব কিছু করে।
বলছি স্মার্ট সিটির ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, আমি আবারও বলছি, একদম না আমি রাজনৈতিক লোক বা আমার না অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স আছে। স্মার্ট সিটি আপনাদের মতো আমিও শুনেছি, কিন্তু স্মার্ট সিটির পুরো ব্যাপারটা আমি না বুঝে আপনাকে কমেন্ট করবো না।
একটু তো সময় দিতে হবে।